হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব জি হিস্ট্রি সিক্স সেমিস্টারের তোমাদের সাজেশনস নিয়ে। দু হাজার চব্বিশে যারা পরীক্ষা দেবে মানে জুন মাসে, তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটা। এবং এই সিক্স সেমিস্টার এটা প্রোগ্রাম কোর্সের সাজেশন, এরপরে আমরা অনার্সের জন্য জি হিস্ট্রি নিয়ে আসবো। তো স্টুডেন্টস যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে শেয়ার মানে শেয়ার করবে কিন্তু ভিডিওটি। তা না হলে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তোমরা কিন্তু পাবে না। চলো শুরু করছি আজকের ক্লাসটি। কিন্তু শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো আজকে part three suggestion G history. এর আগে আমি পার্ট ওয়ান যেখানে থ্রি মার্কসের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করেছিলাম, পার্ট টু ও সাজেশন দেওয়া হয়ে গেছিলো যেগুলো সিক্স মার্কসের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করেছিলাম। এবং আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি তোমাদের যে অতি গুরুত্বপূর্ণ যে টুয়েলভ মার্কসের যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, আকবরের ধর্মীয় নীতির প্রধান বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেন বিদ্যাসাগরের সামাজিক সংস্কারগুলি সম্পর্কে আলোচনা করো। দেন আধুনিক ভারতে রাজা রামমোহন রায়ের অবদান সম্পর্কে আলোচনা করো, তিন নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। আবারও বলছি, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। প্রশ্ন নম্বর পাঁচ, অসহযোগ আন্দোলন সম্পর্কে একটি অনুচ্ছেদ রচনা করো। অসহযোগ আন্দোলন সম্পর্কে একটি অনুচ্ছেদ রচনা করো বা বিস্তারিত আলোচনা করো বলতে পারে। পরবর্তী প্রশ্ন, জাতীয় কংগ্রেসের উৎপত্তি নিয়ে যে বিতর্কের সৃষ্টি হয়েছে তা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলকের শাসন ব্যবস্থা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। দেন মনসবদারি ব্যবস্থা বলতে কি বোঝো, এই ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। আমি আবারও বলছি, মনসবদারি ব্যবস্থা বলতে কি বোঝো, এই ব্যবস্থার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ থেকে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত জাতীয় কংগ্রেসের কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ থেকে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত জাতীয় কংগ্রেসের কার্যাবলী আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর দশ, গিয়াসউদ্দিন বলবনের রাজতন্ত্রের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো বা kingship theory of Balban. Okay. পরবর্তী প্রশ্ন, ইলতুৎমিশের কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো। প্রশ্ন নম্বর এগারো এটা হলো। প্রশ্ন নম্বর বারো, ঔরঙ্গজেবের ধর্মনীতি সম্পর্কে আলোচনা করো বিস্তারিত, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেন তেরো নম্বর প্রশ্ন, সুফিবাদ সম্পর্কে একটি নিবন্ধ লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং সর্বশেষ প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। এই যে চোদ্দটা প্রশ্ন তোমাদের দেওয়া হলো, এখান থেকে কিন্তু চারটে প্রশ্ন তোমাদের আসবে। দেখো, এখান থেকে সাজেশনটা একটু বেশি হওয়ার কারণটা হলো পুরো মধ্যযুগ এবং আধুনিক যুগও কিন্তু তোমাদের জি টু হিস্ট্রিতে দেওয়া হয়েছে। সুতরাং এই জায়গাটা কিন্তু যতগুলো প্রশ্ন তোমাদের দিলাম খুব ভালো করে পড়বে, এখান থেকে কিন্তু তোমরা কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো, আমাদের অফিসিয়াল নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র four hundred ninety nine rupees. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.